পৃথিবীর জালেমরা কই সম্পদের লুভিরা কই কই দুনিয়া আমরা কিতাবে পড়ছি ভারতের দিল্লির এক বাদশাহ ছিল শের শাহ শের শাহ চল্লিশ বছর এক টানা যুদ্ধ করছে এই রাজত্বের জন্য দিল্লির রাজত্বের জন্য ওনার বয়স যখন পঁয়ষট্টি তখন উনি দিল্লির বাদশাহী পুরা পাইছে সেদিন পাওয়ার পরে একদিন আফসুস করে বলতেছে হায় দুনিয়া তুই আমারে যখন ধরা দিলি তখন আমার কবরে যাওয়ার সময় হয়ে গেল মানে আজ চল্লিশ বছর মেহনত কইরা দুনিয়া যখন বাদশাহী নিলাম তখন আমার কি শুরু হয়ে গেল কবরে যাওয়ার টাইম দুর্বল হয়ে গেলাম তখন দুনিয়া মনি দুনিয়া বড় ধোকা দেয় সব গুছাইয়া দুনিয়ারে সাজাইবার পরেও সব ক্লিয়ার হবার পরেও এ বাড়ি দাঁড়ি বিল্ডিং এর কাম সব গুছাইয়া সারলে আমার বড় ভাইয়ের বিবি আমার বড় ভাই বিহা মাওলানা মাহবুবুর রহমান আশরাফি তার বিবি আমার বড় ভাবি মায়ের মতো যিনি আমরা আদর করছিলেন নতুন বিল্ডিং করছে অনেক কষ্ট করে কোন রকমের রন্ডি ঠিকঠাক করে উঠছে এরপরে আপনার বুধবার দিন নতুন ঘরের বাজার করছে চাল ডাল তেল সব কিনা চালগুলো সব ড্রামের মধ্যে পড়ছে তরকারি ফ্রিজে কুইটা রাখছে বৃহস্পতিবার দিন স্ট্রোক করছে শুক্রবার দিন জুমার নামাজের সময় কবরে চলে গেছে আগামীর পৃথিবী আগামীর সামনে দাঁত জাল বাজান আগামীর সামনে দাঁত জাল দাঁত জাল দেখা যায় দাঁত দেখা যায় কে আমত দেখা যায় ইখতারা বালিন না আছে হিসাব আল্লাহ বলে হিসাবের সময় কাছায় গেছে বান্দা ইখতারা তারাবাতি সাহা আল্লাহ বলে কে আমত গেছে বান্দা আরে যিনি বানানে ওয়ালা তিনি বলতেছে ও আমার বান্দা আমি না বলছি এই নবী শেষ নবী এই কিতাব শেষ কিতাব এই দিন শেষ ধর্ম আর দিতাম নারে এরপরে তো আমার সংসার আমি ঘুষায় এলামু তাহলে কিসের অপেক্ষা করছে আল্লাহ যখন বলবে এই জাহান নামি আর কোনো কথা বলতে পারবি না সাথে সাথে জাহান নামের আজাবে জাহান নামির গলার আওয়াজ কথার শব্দ বন্ধ হয়ে যাবে এরপরে আর কোনো শব্দ জাহান নামি উচ্চারণ করতে পারবে না আরো জঘন্য কথা আছে তফসিরে মার ফুল কোরআন লিখছে এরপরে জাহান নামি কুত্তার মতো ঘেউ ঘেউ করে সেদিন কেয়ামতের দিন তোমাদের পুরা জিন্দিগির আমল ওজন হবে এই কথাটা বান্দা আমি আবারও বলছি এটা আল হক এটা কিন্তু বাস্তবেই আসলেই সত্য কথা এটা আসলেই কি আমরা অনেক সময় বলি না হুজুরা আসলে হুজুররা কয় যে আসলে যত কয় অত না যত কয় অত না এমন বুদ্ধিমান আছে না কথা বলেন না আরে বেডা এই বর্তমান দুজীবনে দুনিয়ায় হুজুরের সব কথা ধরলে চলতে থাকতি না আরে ডাকায় তো তাহলে তুই যদি চলতি নাই ভারস তাইলে তোর তাল্লা তালা দুনিয়া ফাটাইতো ওরা সব দইরা আল্লাহর কথা চলতি পারবি দেখে তো আল্লাহ তোমার এ দুনিয়া পাঠাইছে ঠিক কিনা বলেন নাকি আল্লাহ তো বলছে আমি বান্দার উপরে সাধ্যের অতিরিক্ত কিছুই চাপায়া দেই নাই জুলুম আমি করতেই পারি না আল্লাহ জুলুম করতে পারে কথা বলেন না কেন তো ইন আল্লাহ লা ইযলিমু মিসকাল দরা আল্লাহ তারতে এক ذره পরিমাণও জুলুম করতে পারে না তো তুমি এটা কি কইলা তুমি এমনি কেমনে বললা এই কারণে আল্লাহ তালা যেনটা আবারও বলছে মায়া করে আল্লাহ মহব্বত করে বলছে বান্দা শোন কথাটা ফালাই কথাটা কথাটার উড়াইয়ে দিও না আরে রাহেন কিছু চলন না এত কিছু না দৈরা তুমি যে সলাডা চলো রে পুরা দৈর্য তো মাই এই চলাটাই চল কথা বোঝেন নাই আল্লাহকে পুরা বাদ দিয়া নামাজ রোজা বাদ দিয়া যা কামাই করো। শেষ পর্যন্ত বাদ যেদ্দুর খাও যে বেড়া আল্লাহকে রাজি করে সেজদা করে বাদ খায় ওই বেড়াও বরণ পর্যন্ত কথা বোঝেন সিস্টেম আল্লাহ বানাইছে এটা ডাইল দিয়ে খানা শুরু করলো কিছুক্ষণের মধ্যে পেটে জানায় দেয় আল্লাহ না ভরে গেছে গোস্ত দিয়ে খাইতে বইলো কিছুক্ষণ পরেই জানায় দেয় দোস্ত আল্লাহ না হাত দিয়ে লাও আবু তালেবকে কি পরিমাণ চেষ্টা করছে বলে শেষ মুহূর্ত পর্যন্ত চোখের পানি ফেলে বলছে চাচা চাচা কালেমা পড়েন চাচা ৩৮ বছর ১২ বছর থেকে নবীজির বয়স যখন পঞ্চাশ তখন আবু তালেব ইন্তেকাল করছে ১২ বছর বয়সে আব্দুল মোত্তালিব নবীজির দাদা নবীজিকে আবু তালেবের হাতে তুলে দিয়েছে বলছে আমার এই নাতি মোহাম্মদ তার বাবা নাই তোমার হাতে তুলে দিয়ে গেলাম তুমি মৃত্যু পর্যন্ত তারে আশ্রয় দিও পাহারা দিও তার অভিভাবক দাদা নবীজির দাদা বলে গেছিল সেই বারো বছর বয়স থেকে আটত্রিশ বছর এক টানা মানে পঞ্চাশ নবীজির বয়স যখন পঞ্চাশ তখন আবু তালেব ইন্তেকাল কাল করছে আটত্রিশটা বছর একটা না যে নবীজির পাশে ছিল আল্লাহ নবী সাল্লা সাল্লামের কি পরিমাণ খ্যাতমত করছে সেবা করছে আশ্রয় দিচ্ছে অভিভাবক হিসাবে পাহারাদি দিচ্ছে নজরদারি রাখছে মক্কার রসুল্লাহকে চূড়ান্ত ভাবে কোনোদিন হত্যা করার সিদ্ধান্ত আবু তালেব থাকাকালীন নিতে পারে নাকি শুধু আবু তালেবের প্রভাব প্রতিপত্তির কারণে আবু তালে বড় নেতা ছিল এই কারণে কিন্তু রসুল্লাহ সাল্লাম সেই চাচার বিনিময়ে এই পরিমাণ চেষ্টা করছে যে চাচা আজ এতটা বছর আপনি আমার পাশে আপনি কালে মাঠা পড়েন চাচা আবু তালে বলছে না বা তিজা বংশের মুখে চুনকালি মাখতে পারুন না বংশের কাছে বেদজ্যুতি হব সমাজের কাছে ঘৃণীত হয়ে যাব আমার নেতৃত্ব থাকবে না মৃত্যুর পরেও আমি স্মরণীয় নেতা হতে চাই মৃত্যুর পরেও অর্থাৎ নেতাই থাকতে চাই তখন বলছে চাচা এক কাজ করেন তাইলে কানে কানে বলেন কানে কানে কালেমাটা কানে কানে শুনান আমি কসম করছি আমি হায়াত থাকাকালীন জগতের কাউরে কোনোদিন বলবো না আপনি যেই মানছেন শুধু হাসরের মাঠে আমার আল্লাহর সামনে সাক্ষী দেব আমার চাচা ইমানদার ছিলেন একদুর সুযোগ দেন একদুর সুযোগ আবু তালে বলছে না ভাতি যা জানা জানি হয়ে যাবে গোপনে বলল জানা জানি হয়ে যাবে বলবো না সর্বশেষ আল্লাহ নবী সাল্লাম অজরে চোখের পানি ছেড়ে দিছে কানতে কানতে বলছেন চাচা আপনি যদি ইমান হারা হয়ে কবরে যান আপনার কবরে আযাব হবে আপনার জাহান নামে আযাব হবে আর আমি ভাতিজা মোহাম্মদ সেটা কেমনে সহ্য করব আপনি আগুনে জ্বলবেন আমি এটা মেনে নেব কেমনে মনটারে বুঝাই কেমনে চাচা এইজন্য না এত বেশি আহাজারি করতিছি চাচা আপনি পড়েন না কালেমা আবু তালিব তখন বলছে আন নারু খায়রুম মিনাল আর নাও আবু তালিব বলছে মোহাম্মদ সমাজের কাছে বেদজ্যুতি হওয়া এটা চাইতে আগুনে জলা এটা ভালো আর না সমাজের কাছে আর মানে লজ্জিত লজ্জিত হওয়ার চাইতে যাহান নামের আগুনে চলবো এটা ভালো আবু তালে বলল মুহাম্মদ জাহান নামের আগুনে প্রয়োজনে জ্বলবো কিন্তু বেজ্যুতি হইতে কার কাছে সমাজের কাছে কার কাছে বলেন না আল্লাহ নবী সাল্লাম হাদিসের মধ্যে আছে এরপরে আবু তালেব ইন্তেকাল করছে মারা গেছে মারা যাওয়ার পরেও নবী এবার বলতেছে চাচা এবার আমি আল্লাহর কাছে আপনার কাছে আপনার জন্য ফার করব। যতক্ষণ আমার আল্লাহ আমারে নিষেধ না করে

انهم من اصحاب الجحيم الله বলে আপনার জন্য উচিত হবে না কোন ইমানদারের জন্য উচিত হবে না তার সবচেয়ে নিকৃষ্টতম জন যদি কুফরি অবস্থায় মুশরিক অবস্থায় মৃত্যুবরণ করে তার জন্য আমার কাছে মাফ চাওয়া এটা আপনি এবং আপনার ইমানদার অনুসারী কারো জন্য জায়েজ নাই অনুমতি নাই এরপরে নবী আমার বলার উদ্দেশ্য হলো ফিকির বুঝছেন আমার কথা হলো যে দরদটা কি পরিমাণ ছিল কথা আল্লাহ থামানো পর্যন্ত উনি শুধু বলতেই বলতেই থাকছে থাকছে মধ্যে আছে বাপ নবী বলছে যখনই জমিনে কোনো বান্দা নাফরমানি করে তখন ওই জমিনের ওই বান্দার পায়ের নিচের মাটিটা জমিনটা আল্লাহর কাছে আবেদন করে আল্লাহ আল্লাহ আমার একটু সুযোগ দাও আমি শুধু আমার আমি একটা শুধু গড় দেবো আমার নিচের মাটিটা উপরে উঠামু উপরের মাটি নিচে নামামু শুধু ওই লোকতাদের কুম বিছনায় এ ওপাশ করে আমি আমার জমিনটাকে একটু এপাশ ওপাশ আমার নিচের মাটি তুলবো উপরের মাটি নিচে নামাবো আল্লাহ এরে নিয়া আমি শুধু একটা উল্টানি দিতে চাই তুমি আমার অনুমতি দাও রব্বুল আলমিন তখন বলে ওই জমিনকে না তুই এমন করিস না ও যে আমার বান্দা পরে না আমি বানাইছি আমি বানাইছি আরে আমি বানাইছি আরে আমি বানাইছি এই জমিন আমি কায় না তোমার হুকুম দিয়ে বানাইছি আর ওরে আমি হাত দিয়ে বানাইছি আমার হাতে বানাইছি আর নাক আমি লাগাইছি আর চোখ আমি লাগিয়েছি আর কান আমি লাগিয়েছি আর হাত আমি লাগাইছি আরে আমি সেই মাওলা মাওলা যে কোন বললে যে মাওলা ভ বললে হয়ে যায় পরে বানাইতে এভাবে করি নাই নয় মাস পরে মায়ের পেটের আমি নিজের হাতে ড্রয়িং করছি নিজের হাতে একবার নাক লাগাইয়া একশোবার দেখছি ঠিক মতো হইসিনি একবার চোখ লাগাইয়া কুটিবার দেখছি ঠিক মতো হইসিনি ঠিক মতো হইসিনি এইভাবে নয় মাস আমি তারে যত্ন করে সাজিয়ে সুмма আনশাআনাহু খালকাদান আখার আমি তার এক মানুষ বানিয়ে এরপরে মায়ের পেট থেকে আমি বের করেছি যাকে আমি এত যত্ন করে বানাইছি রে তারে এত অল্পতে কেমনে মেরে ফেলি না তুই একটু খান্ত হ দেখিনা তওবা করে কিনা ও ফিরে আসে কিনা দেখি না আ পাকিস্তানের حضرت مولانا সৈয়দ আব্দুল মজিদ নদীম সাহেব রহমতুল্লা বলতেন যে এক বেগে যাওয়া সন্তান মাকে ত্যাগ করে বাবাকে ত্যাগ করে যে দশ বছর পরে বছর পরে সেই সন্তান যদি মার কাছে ফিরে আসে আর চোখের পানি ছেড়ে দিয়া বলে মা মাফ করে দাও আমি ভুল করে ফেলছি সৈয়দ আব্দুল মজিদ নদীম সাহেব বলতেন যে ওই মা ওই সন্তানকে মাফ করতে চোদ্দুর দেরি করবে নব্বই বছরের ভেগে যাওয়া বান্দা আল্লাহর নাফরমানি করার পরেও নব্বই বছর পরে যদি একত্রে একদিন এক রাত গভীরে আল্লাহর কাছে চোখের পানি একবার ছেড়ে দেয় আল্লাহ তালা ওই মার আগে রব্বুল আলামিন তাকে মাফ করে দিল এমন যিনি তার নাম আল্লাহ যুবক तु तो के चिन लेना हाय हाय